আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি মাদারীপুর জেলার শিবচর উপজেলার একদম একটা অজপাড়া গায়ে। কোনো এক কাজে আমার মাদারীপুর যাওয়া হয়েছিল। হঠাৎ একটা বাড়িতে আমার চোখ আটকে যায়। বাড়িটা ঘুরে ঘুরে আমি বাহির থেকে দেখছিলাম আর জানতে পারি যে এটা একটা Readymade বাড়ি। আর সেখানকার কোনো একজন আমাকে বলল আমি চাইলে বাড়িটা ভিতর থেকে ঘুরে দেখে আসতে পারি। তো আমিও চলে গেলাম ভিতরে। কি নেই এই বাড়িটার ভিতরে! 4টা 5টা রুম, দুইতলা বিশিষ্ট বাড়ি, ভিতরে সিঁড়ি। দেখে আমার খুব ভালোই লাগলো। এই বাড়িগুলো কিন্তু একদম Readymade করা বাড়ি। এখন ছোট একটা বাড়ি করতে গেলে 50 লক্ষ টাকার নিচে কিন্তু চিন্তা করা যায় না, অথচ 7 থেকে 8 লক্ষ টাকা খরচ করে কিন্তু দোতলা বিশিষ্ট এরকম একটা Readymade বাড়ি কেনা যেতেই পারে। আমেরিকা, ইউরোপ, এশিয়ারও বিভিন্ন জায়গায় তারা কিন্তু এরকম Readymade বাড়ি কিনে নেয়। তারা বাড়ির পিছনে এত টাকা খরচ করেন না। ইনশাল্লাহ কোনো একদিন আমার খামার বাড়িতেও আমি ঠিক এরকম একটা বাড়ি করব। আর এখন তো বাণিজ্য মেলায় এরকম Readymade বাড়ি দেখা যায় যেগুলো দেখতে আর একটু আপডেট।
আমরা শহরে দেশি গরু বলতে যেটা বুঝি আর কি, আসলে গরু দেশি বিদেশি হ্যাঁ তফাৎ আছে, তবে আরেকটা তফাৎ হচ্ছে, সবচেয়ে বড় ডিফারেন্স আছে আপনি গরুকে কি খাওয়াচ্ছেনটা কি, তাই না? গরুকে ভালো খাওয়াবেন, তার ভিতর থেকে ভালো মিট পাওয়া যায়। একটা মিটের।
কাঁচা আম দেখে এর ভর্তা খেতে মন চাচ্ছে। আহ, মুখে পানি চলে আসছে রে ভাই। কার কার পছন্দ জানাবেন।